সাড়ে ছয়শো ছেলে পিঠি কিনে রাখছে দুঃখজনক হইল সত্য আমি দেখলাম যে তিনটা পর্যন্ত আমার এলাকার একটা ছেলে না সবাই মোবাইল পরাতে ব্যস্ত ছিল তখন আমি দেখলাম যে এই সাড়ে ছয়শো ছেলে পিঠি এরা কিন্তু আমাদের কাম না দিবে এরা নিজে ভাড়া দিয়া নিজে যে আসছে আমাদের পয়লা পরিষ্কার করবে তখন আমি দেখলাম যে এরা একটা জিনিস মনে মনে নিয়ে যাবে যে আল্লাহ সোনাঘাটে গেছিলাম সুনাগড়ের মানুষ তাদের বলে আমরা পরিষ্কার করছি এরা একটা মানুষ নামে তখন দেখলাম যে সাড়ে মানুষ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসছে এরা আমাদের এলাকা সম্পর্কে একটা ভালো ধারণা নিয়ে যাবে না তখন আমি বাধ্য হয় চিন্তা করলাম যে এমপি নিজে যদি ময়লাটা নেমে যায় তার জন্য মনে রাখবো নাম থাকে না থাকে নাকি আমি নিজেই পানিতে ঢুকতেছি এরা অনেক খুশি হয়েছে যে এমপি যেহেতু ময়লা পানিতে নামছে

আমি যে সব জায়গায় মাঠ বিভিন্ন ভাবে দখল করে মাঠটারে নষ্ট করে রাখছেন আমি আপনাদের কাছে জোর অনুরোধ করি ভবিষ্যতের সাথে বাচ্চাদের সাথে আপনারা ছেড়ে দিবেন আমরা আমাদের বরাদ্দ দিয়ে আমি কথা দিছি যে জুনাগাটের মানুষের আরে মানুষের পরে আপনারা বাইরে থেকে যারা আসবে তারা যেন মাঠ দেখতে জুনাগাটের মানুষের প্রেমে পরে এই নিশ্চিত আমি করবেন এই আমার দুঃখ ঘোষণা কয়লা পুরস্কারপত্র আপনারা জানেন সবচেয়ে যে কঠিন যে কাজটা ছিল এই মরা নদী প্রায় 40 45 বছরের কোইলা আমরা ইয়া চলে রানেবে যেভাবে পুরস্কার করছে এটা সারা বাংলাদেশে এখন বেশিরভাগ মানুষ ইউটিউবার ফেসবুকে যারা ব্যবহার করে তারা ফুটে কে উঠে খবর দেয় যে ওই বেগু বাইক ক্যাটাটার কতটুকু কাজ করলো আমারে প্রতিদিন জিজ্ঞেস করে

কাজ করি আমি আঞ্চলিক ভাবে কিন্তু এইটার প্রভাব করে সারা বাংলাদেশে এবং এটা আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা এই ক্লিন ফাউন্ডেশন সোনালগা আপনারা আমার এই দায়িত্ব ভাগাভাগি করে নেন এই নদীটা যদি আমরা ঠিক করতে পারি প্রায় পনের তিন কিলোমিটার জায়গা আমরা উদ্ধার করতে পারতেছি আমরা ওয়াক হয়ে বাড়াচ্ছি আমরা সাইডে যে জায়গা মেলিতেছে এটা চিন্তা করা যায় না যে সুনালগড় বাজারে এত জায়গা আমাদের আছে আপনারা আমার সাথে পার্টনারশিপে আসেন কাজ করনের পার্টনারশিপে আমি চাই যে ক্লিন ফাউন্ডেশন সুনালগড় এখান পুরো দায়িত্ব দিয়ে আমার যে ছেলেরা এটা করতেছে তাদের সাথে আপনারা দায়িত্ব নেন আমি বলতে চাই যে এই ঐতিহাসিক সুনালগড়ের জন্য ঐতিহাসিক যে পরিষ্কারটা এটা আমি বলতে চাই যে আমি সুতে হিসাবে ছিলাম কিন্তু ক্লিন ফাউন্ডেশনスナー কাটির বড় দায়িত্ব নেই এটা কাজটা শেষ করতে এটা কে?িতার জন্য আপনাদের যা টাকা লাগে পয়সা লাগে ভাড়া লাগে আমি দেব এটা আপনারা একটা দায়িত্ব নেই কাজটা করুন আমি এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এসেছিলেন সাহেব আমাদের এখানে যারা আমাদের চিকিৎসক কর্মকর্তা আছেন আমাদের সাংবাদিকবৃন্দ আছেন যারা আছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা রইল একটু পরে আমাদের নারী দিবসের প্রোগ্রাম হবে আপনাদেরকে শুধু একটা টুকু বলতে চাই প্রতি শুক্রবারে সকাল এগারোটার সময় আমি আমার পেজ থেকে লাইভে আসবো গত শুক্রবার আসছি সেন্ট মার্টিনে গেছিলাম এখানে ময়লা পরিষ্কারটা শুরু করছি এগারোটা থেকে এগারোটা পনেরো মিনিট পর্যন্ত আমি বাংলাদেশের যে জায়গায় থাকি না কেন আমি একটা ময়লা ব্যাগ নিয়ে হাতে করে আমি ময়লা পরিষ্কার করবো আমি চাই আপনারা এই ফাউন্ডেশনের পক্ষ থেকে যে যে জায়গায় থাকে আপনার ফেসবুকে আপনি একটা লাইভে আসেন 11টার সময় শুক্রবার আয়শা বলেন আমি কিছু করতে পারি না কিন্তু আমার বাড়ির আশপাশটা আমি 15 মিনিটে পরিষ্কার করছি এই যদি একটা কোন জাগরণ তৈরি করতে পারেন ময়লা পরিষ্কারে আমি আপনাদেরকে বলে যাচ্ছি আমি যেভাবে প্রথমে একটা ব্রিজ বানাইতাম ব্রিজ যখন বানাচ্ছিলাম

যে আমরা সিনচুন আমি হই যে তিন ফাউন্ডেশন সুলার গালিচার সদস্য আমি এইভাবে কাজ করেন আমি আপনাদের সাথে আছি আমি এই পিজাবে সব সমাধান করতে পারব না তবে আপনারা যাতে কাজ করতে পারেন এটার জন্য একটা ফাউন্ডেশন রেডি করে দিতে পারি একটা প্ল্যাটফর্ম রেডি করে দিতে পারি আর একটা জিনিস বলে বলে রাখেন আমাদের এখন পুন জাগরণ পুন সময় এসেছে সুলার গড়ের মানুষে আপনার এই জারনের স্মরণ করি কোন মনে আছে কিনা যেদিন আমি ভোটে জিতছিলাম এই যে গাড়ির উপর তারে যখন হাজার হাজার মানুষ আপনারা টিকা করতেছিলেন তখন হাত ধরে আমি শক্ত করে এইভাবে দাঁড়াইছিলাম আমি এখনো বৃষ্টিবদ্ধ অবস্থায় আছি আপনারাও হাত শক্ত করে দেখবেন আমরা তোলার কাটের ইতিহাস আপনাকে বলটাই দিব আমি আপনাদের সাথে আছি সাথে ছিলাম আপনাদের সাথে থাকব যা যে ভাবে লাগে আমার কাছে আসবে। আমি আপনাদেরকে সাথে করে নিয়ে কে সাথে করে নিয়ে এই এলাকা করে বদায় দিতে চাই পরিশেষে আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি জয় বাংলা জয় বঙ্গ